ভাত রান্না নিয়ে তো কোনো টেনশন আপনাকে এখন থেকে আর করতে হবেই না।
আচ্ছা,
প্লাস যারা এটার মধ্যে আপনার তরি তরকারি, শাকসবজি, আলু, ডিম সিদ্ধ করতে চান, মাংস রান্না করতে চান, তাদের জন্য এটা হচ্ছে multi function rice cooker. Size হচ্ছে দুইটা, এই দুইটা হচ্ছে 2.8 লিটার ক্যাপাসিটি, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে গোলাপি কালার, ঠিক আছে?
ওকে, আচ্ছা, হুম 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 ওকে,
এবং এই দুইটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি, একটা হচ্ছে ক্রিম কালার, একটা হচ্ছে সাদা কালার।
3 লিটার ক্যাপাসিটি। এগুলো তো কারেন্টে চলে, কিন্তু ভাই ইলেকট্রিসিটি বিল কেমন আসবে?
হ্যাঁ ভাই, আপনি যদি প্রতিদিন ভাত রান্না করেন বা তরি তরকারি রান্না করেন, আপনি প্রতিদিন যদি 2 ঘন্টা করে ইউজ করেন, আপনার প্রতিদিন বিল 10 টাকার বেশি আসবে না। সারা মাস ব্যবহার করলে 300 টাকা বিল আসবে মাত্র সারা মাস।
মাত্র। চলেন
এরকম একটা হাঁড়ি পাবেন, এসএস এর হাঁড়ি, এবং ভেতরে দেখেন একটা থাকবে মেজারিং কাপ এবং একটা থাকবে চামচ।
এসএস এর। ওকে, হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আমি দেখাই দিচ্ছি, এই দেখেন মেজারিং কাপ এবং চামচ। এটার মধ্যে 1 কাপ পানি দিবেন,
1 কাপ পানি দিব, সরি 2 কাপ পানি দিব, 1 কাপ চাল দিব।
2 কাপ পানি দিবেন, 2 কাপ পানি দিবেন, 1 কাপ চাল দিবেন। এটা হচ্ছে মাপ, পরিমাপ, ঠিক আছে? আপনাকে মার আলাদা করে ছাঁকতে হবে না, অটোমেটিক ছেঁকে এটার মধ্যে হয়ে যাবে, হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একটা এসএস,
এটা হচ্ছে অটোমেটিক। একটা এসএস এর হাঁড়ি পাচ্ছেন, একটা পাচ্ছেন নন স্টিকের হাঁড়ি, একটা পাচ্ছেন স্টিমার, যেটার মধ্যে আপনি শীতের দিনে ভাপা পিঠাও করতে পারবেন, মোমোও করতে পারবেন, আবার শাক সবজি, আলু, ডিম ইত্যাদি সিদ্ধও করতে পারবেন।
ওকে ওকে, আলু টালু সিদ্ধ করা যায়। আচ্ছা,
পাশাপাশি এখান থেকে থাকবে আরেকটা নন স্টিকের পট। এই তিনটা হচ্ছে হাঁড়ি, সঙ্গে একটা ঢাকনা থাকবে, স্টিমারটাও থাকবে সাথে।
ওকে। আরে বাপরে বাপ ভাই, এটা রাইস কুকার না টুইন টাওয়ার?
ভাই টুইন টাওয়ারের মতোই দেখতে, কিন্তু এগুলো হচ্ছে রাইস কুকার, যেটা মাল্টি ফাংশন। ভাত রান্না নিয়ে তো কোনো টেনশন আপনাকে এখন থেকে আর করতে হবেই না।
আচ্ছা,
প্লাস যারা এটার মধ্যে আপনার তরি তরকারি, শাকসবজি, আলু, ডিম সিদ্ধ করতে চান, মাংস রান্না করতে চান, তাদের জন্য এটা হচ্ছে মাল্টি ফাংশন রাইস কুকার, যেটার মধ্যে হাঁড়ি আছে তিন তিনটা হাঁড়ি, সাইজ হচ্ছে দুইটা।
তিনটা। ওকে,
এই দুইটা হচ্ছে 2.8 লিটার ক্যাপাসিটি, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে গোলাপি কালার, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 হুম, ওকে,
এবং এই দুইটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি, একটা হচ্ছে ক্রিম কালার, একটা হচ্ছে সাদা কালার।
3 লিটার ক্যাপাসিটি।
এটার মধ্যে যা আছে এটার মধ্যে তা আছে, জাস্ট শুধুমাত্র 0.2 লিটার সাইজ, মানে লিটার ব্যবধান। কি কি আছে দেখাই দিচ্ছি।
আচ্ছা ভাই, আগে শুনেন, এগুলো তো কারেন্টে চলে, কিন্তু ভাই ইলেকট্রিসিটি বিল কেমন আসবে?
হ্যাঁ ভাই, আপনি যদি প্রতিদিন ভাত রান্না করেন বা তরি তরকারি রান্না করেন, আপনি প্রতিদিন যদি 2 ঘন্টা করে ইউজ করেন, আপনার প্রতিদিন বিল 10 টাকার বেশি আসবে না। সারা মাস ব্যবহার করলে 300 টাকা বিল আসবে মাত্র সারা মাস।
মাত্র। চলেন চলেন তাহলে দেখি।
দেখেন কি কি আছে দেখাই দিচ্ছি।
ওকে,
এরকম একটা হাঁড়ি পাবেন, এসএস এর হাঁড়ি, এবং ভেতরে দেখেন একটা থাকবে মেজারিং কাপ এবং একটা থাকবে চামচ।
এসএস এর। ওকে, হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আমি দেখাই দিচ্ছি, এই দেখেন মেজারিং কাপ এবং চামচ। এটার মধ্যে 1 কাপ পানি দিবেন,
1 কাপ পানি দিব, সরি 2 কাপ পানি দিব, 1 কাপ চাল দিব।
2 কাপ পানি দিবেন, 2 কাপ পানি দিবেন, 1 কাপ চাল দিবেন। এটা হচ্ছে মাপ, পরিমাপ, ঠিক আছে?
ওকে,
আপনাকে মার আলাদা করে ছাঁকতে হবে না, অটোমেটিক ছেঁকে এটার মধ্যে হয়ে যাবে, হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একটা এসএস,
এটা হচ্ছে অটোমেটিক। একটা এসএসের হাঁড়ি পাচ্ছেন, একটা পাচ্ছেন ননস্টিকের হাঁড়ি, একটা পাচ্ছেন স্টিমার, যেটার মধ্যে আপনি শীতের দিনে ভাওয়া পিঠাও করতে পারবেন, মোমোও করতে পারবেন, আবার শাক সবজি আলু ডিম ইত্যাদি সিদ্ধও করতে পারবেন।
ওকে ওকে, আলু টালু সিদ্ধ করা যায়। আচ্ছা,
পাশাপাশি এখান থেকে থাকবে আরেকটা ননস্টিকের পট। এই তিনটা হচ্ছে হাঁড়ি, সঙ্গে একটা ঢাকনা থাকবে, স্টিমারটাও থাকবে সাথে।
ওকে
এবং দেখেন রাইস কুকারটার পুরো বডিটা দেখেন, একেবারে কিন্তু একটা শিটের মধ্যে করা, কোনো জোড়া নাই এটার মধ্যে।
ওকে, হুম হুম হুম,
দেখেন চারপাশে কিন্তু দেখাচ্ছি ঘুরায় ঘুরায়, কোনো জোড়া নাই, সম্পূর্ণ অটোমেটিক।
ওকে, কোনো ধরনের জোড়া কিন্তু নেই।
আপনি জাস্ট ভাত রান্নার সময় এটা নিচের দিকে দিয়ে দিবেন, অটোমেটিক কুক হতে থাকবে, রান্না হয়ে গেলে এটা উপরের দিকে চলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, ব্র্যান্ড কি হবে ভাই?
ব্র্যান্ডটা হচ্ছে ভাই মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট, সবার আস্থার নাম, আস্থার একটা নাম হচ্ছে মিয়াকো, ঠিক আছে ভাই?
সবার। ওকে, আচ্ছা, কয়েলটার কি খবর?
কয়েলটা দেখেন, ভেতরের কয়েলটা একেবারে চমৎকার কয়েল দেওয়া আছে। এই কয়েলের গ্যারান্টি আছে 1 বছর, 1 বছরের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
1 বছর। ওকে,
তিনটা হাঁড়ি সহ এই প্রথম রাইস কুকার চলে আসছে এত বড়, ঠিক আছে?
আচ্ছা ভাই, সবগুলাই কি সেম ফিচার থাকবে?
সবগুলোতেই সেম ফিচার থাকবে, ঠিক আছে?
ওকে, সেম জিনিস থাকবে।
সবগুলোর মধ্যেই তিনটা হাঁড়ি থাকবে, একটা করে স্টিমার থাকবে।
আচ্ছা, ওকে,
প্রাইসটা বলে দিচ্ছি, এটা এই দুইটা হচ্ছে 2.8 লিটার ক্যাপাসিটি। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব এবং অফার প্রাইস থাকবে এখন। যারা এখন নেবেন 2.8 লিটার যারা নেবেন দাম পড়বে মাত্র 4300 টাকা অনলি।
মাত্র অনলি। ওকে
এবং যারা 3 লিটারটা নেবেন দাম পড়বে মাত্র 4500 টাকা, 4500 টাকা।
ওকে, 4500 টাকা। এখানে কিন্তু ভিউয়ার্স বক্স দেওয়া আছে।
এই যে দেখেন বক্সের গায়ে কিন্তু লিখে দেওয়া আছে, রাইস কুকারগুলো দেখতে একই রকম মনে হলেও লিটারটা কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে।
ওকে,
দেখেন এই বক্সের মধ্যে 2.8 লিটার মেনশন করে দেওয়া আছে এবং এই বক্সের মধ্যে 3 লিটার মেনশন করে দেওয়া আছে।
হুম, আচ্ছা,
আপনার বাসায় যখন যাবে আপনি অনেকে মনে করতে পারেন যে আমাকে 2.8 লিটার দিছে কিনা, 3 লিটার বলে না, এভাবে দেওয়াই থাকবে, আপনি দেখে নিতে পারবেন।
হুম হুম, মেনশন করে দেওয়া আছে।
জি,
আচ্ছা ভাই, কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, হাতে বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন।
কিভাবে আসবো আপনার শোরুমে?
আমার শপে আসতে হলে দেখেন আমার শপের অ্যাড্রেস দেওয়া আছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 26-27। কেনাকাটার ক্ষেত্রে কোনো ঝামেলা নেই, কারণ এখন প্রোডাক্ট পাচ্ছেন অ্যাডভান্স ছাড়া, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন।
Cash on delivery.
জি।
ওকে দর্শক, চমৎকার এই মাল্টি ফাংশনাল rice cooker আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।